যারা কম বাজেটে কার্ভ ডিসপ্লে নিতে চান, Xiaomi Note 2 আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯৫০০ টাকা, 500 টাকা।
অনলি ৯৫০০ টাকায় কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স মার্কেটের সেরা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
Oppo A3s 6 GB 128 GB আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৪৫০০ টাকা। Redmi 13C update একটা ডিভাইস আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৮৫০০ টাকা। Vivo V15 pop up camera phone আজকে পাইকারি দামে পেয়ে যাবেন অনলি ৭৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে এইখান থেকে প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন, আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ফুল অথেন্টিক ডিভাইসগুলো এই শপ থেকে কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আপনাদের বাজেট যদি ৩,০০০ টাকা ৪,০০০ টাকাও হয়, এই শপ থেকে কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকের অফারটা কেমন হবে?
আজকের অফার থাকবে সব থেকে চিপেস্ট প্রাইসে ফোন পাবেন, আর সবার হাতে হাতে অবশ্যই ফোন থাকবে।
সবার হাতে হাতে ফোন থাকবে।
জি অবশ্যই ফোন থাকবে।
ভাই এটা তো আগস্ট মাস চলে।
জি আগস্ট মাস চলে, অবশ্যই আগস্ট মাসে। আর প্রত্যেক মাসের অফার বলতে আমাদের কিন্তু অফার প্রতিনিয়তই আপনাদের সামনে উপস্থাপিত হয়, তো এই মাসেও অবশ্যই পুরো আগস্ট মাস জুড়ে একটা অফার থাকবে আপনাদের জন্য।
ওকে ওকে, সবাই তো ফোন কিনতে পারবে।
জি সবাই ফোন কিনতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি পাইকারি নিয়ে বিজনেস করতে চায়, মূলত আমাদের বলা হচ্ছে আমাদের শপটা হচ্ছে পাইকারি দোকানই। মূলত যারা পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে চান তারা কিন্তু আপনার ঢাকা শহর, আমাদের বাংলাদেশের ৬৪ জেলাতে আমাদের কাছ থেকে পাইকারি অবশ্যই নিয়ে থাকে। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই যে কোনো ফোন সর্বনিম্ন ৫ পিস নিলে আপনি পাইকারি নিতে পারবেন।
পাইকারদের কেমন সুযোগ সুবিধা দিবেন?
অবশ্যই পাইকারি নিলে তারা আমার সাথে একটা বিজনেস ডিলে থাকবে, আর ডিলে থাকলে অবশ্যই তারা আমাদের থেকে বেস্ট সার্ভিসটা পাবে।
ওয়ারেন্টি গ্যারান্টি বাড়ায় দিবেন?
জি সবকিছুই বাড়তি পাবে, এটা তো আর বলা লাগে না, তাদের সুবিধা অসুবিধা দেখার দায়িত্ব আমার।
ওকে, এই ফোনগুলো যারা এক পিস দুই পিস করে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
জি যারা আপনার খুচরা নিতে চায় অবশ্যই তারা নিতে পারবেন। আমরা কিন্তু ঢাকা সহ বাংলাদেশের ৬৪ জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আমাদের ৫,০০০ টাকার ভিতরে যে ফোনগুলো আছে সেগুলো ৫১০ এবং ৫,০০০ টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো ১০২০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে চাইলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ফোন কালেক্ট করতে পারবেন।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই?
জি আমাদের প্রত্যেকটা ফোন যেহেতু ইউজ ফোন, সেক্ষেত্রে এই ফোনগুলোর সাথে হচ্ছে আপনার গ্যারান্টি স্টিকার আছে, এই স্টিকারটা আপনারা তুলবেন না, এতে ৭ দিনের গ্যারান্টি থাকবে, আর টাচ আর ডিসপ্লে বাদে ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur ১, capital tower shopping complex, lifted 2, escalator 3, Dewan Telecom ২৩ number দোকান। এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, আসলে কৌশিক ভাইকে পেয়ে যাবেন। শুরু করবেন কি দিয়ে?
সবসময় যেহেতু কম বাজেটে ফোন দিয়ে, আজকে কম বাজেটে ফোন দিয়ে শুরু করবো। এটা হচ্ছে আপনার ভিভোর একটা ফোন, ভিভো Y51a, এটা সব থেকে চিপেস্ট প্রাইসের ফোন। যারা অনলি কথাবার্তা বলবেন বা একটা বাটন ফোন কিনতে যাচ্ছেন তারা কিন্তু বাটন ফোনের প্রাইসে একটা স্মার্টফোন পেয়ে যাবেন। জি এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার হোয়াটসঅ্যাপ ইউজ করা যাবে না, সরি এটা ভার্সনটা লো আছে।
স্মার্টফোন পেয়ে যাবে।
ইমো, তারপরে আপনার ইউটিউবিং যারা আছেন মানে বাসায় মুরব্বীদিকে দিবেন তারা দিতে পারেন। এটা হচ্ছে জি এটা দুইটা সিম একটা মেমোরি কার্ড একটা টাইম ইউজ করা যাবে।
কয়টা সিম ইউজ করা যাবে?
এটা হচ্ছে অফার প্রাইস থাকবে অনলি ৩৫০০ টাকা।
ওকে, অনলি ৩৫০০, ৩,৫০০ টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন।
জি জি এরপর হচ্ছে ভিভো Y70 75A, এটা হচ্ছে জি 75A, এটা হচ্ছে আপনার দুটো কালার আছে, ব্ল্যাক কালার, গোল্ডেন কালার।
ওকে, তারপর কি দেখাবেন? 75A।
এই ফোনটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটাতে অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাড করা আছে। এটা আপনার আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 4500 টাকা, 4500 আছে, 4300 রাখবো এটা প্রাইস।
কত টাকা দেবেন? 4500,
হ্যাঁ, একদম পাইকারি দামে রাখবো।
4300, অনলি 4300 টাকা পাইকারি দামে কিন্তু ভিউয়ার্স।
জি, যেটাই নেন আপনি পাইকারি দামে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, নিতে পারবেন।
জি, এরপর হচ্ছে Vivo Y93।
তারপর Vivo Y93,
জি, Vivo Y93 দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। এটা আপনার প্রত্যেকটা মডেল আপনার আমি বলে দিচ্ছি যেটা আপনার র্যাম রম কত বা ইগুলো স্পেসিফিকেশন গুলো বুঝতে পারতেছেন। 6 জিবি 128 জিবি, এটা কিন্তু আপনার ফেস লক শুধু। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 4500 টাকা।
অনলি 4500 টাকা। Vivo Y93 box charger সহ, Warranty guarantee থাকবে তো?
Y93 box only 4000। হ্যাঁ, প্রত্যেকটা ফোন আমাদের ওয়ারেন্টিও থাকবে, গ্যারান্টিও থাকবে 100%।
ওকে, নিতে পারেন ভিউয়ার্স।
জি, আর এরপর হচ্ছে Vivo Y85, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা 6 জিবি 128 জিবি।
তারপর এটা ফিঙ্গারপ্রিন্ট সহ
এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার 4700 টাকা ফিঙ্গার সহটা
4700 টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো Y85 কিন্তু Viewers.
Y85। জি, এটা 4700 টাকা থাকবে, 6 জিবি 128 জিবি।
ওকে, আজকের অফারে 4700 টাকা, ক্যামেরা ক্লিয়ার আছে, নিতে পারেন।
জি
তারপর
জি, এরপর হচ্ছে Oppo A3s।
Oppo A3s,
G, Oppo A3s, এটা 6 জিবি 128 জিবি, এটা কিন্তু 4+2 আছে।
কালার চাইলে তো কালার পাবেন তাই না?
জি, এটা কালার চাইলে কালার নিতে পারবেন, এটা 4 জিবি প্লাস 2 জিবি আছে, আর এটা 128 জিবি আছে। আজকে কিন্তু এটা অফারে পেয়ে যাবেন হচ্ছে অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা Oppo A3s,
অনলি 4500। Oppo A3s আজকের অফার অনলি 4500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
only 4500 টাকা পেয়ে যাবেন। আর আমি আপনাদের অবশ্যই প্রথম ভিডিওতে বলে দিচ্ছি যে অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড করা কিছু ফোন আছে, ওগুলো সহ আপনার সব ফোনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
জি, Oppo A5s।
Oppo A5s
G, A5s হচ্ছে এটা 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটাও বেটার একটা phone, ব্যাকসাইডে ফিঙ্গার আছে।
back side fingerprint
এটাও 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 5100 টাকা, অনলি 5100 টাকা A5s।
অনলি 5100 টাকায় Oppo A5s কিনলেই জিতবে।
প্রত্যেকটা কিনলেই জিতবে ভাই, 100% কিনলে জিতবেন।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
জি, এরপর হচ্ছে
ওকে, তারপর Vivo, RAM ROM কত?
Vivo Y11। Vivo Y11 হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড করা 8 জিবি 256 জিবি আছে, ওটা আপনি নিতে পারবেন। এটা আপনার আজকে 8 জিবি 256 জিবি অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড, ওটা প্রাইস রাখবো হচ্ছে আপনার অনলি 5400 টাকা, 5400 টাকা 8 256টা
5400 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন ভিভো Y11।
Y11
ওকে, 5400 টাকা, কালার চাইলে কালার পাবেন।
400 টাকা। আর হ্যাঁ, কালার পাবেন। এরপর হচ্ছে ভিভো Y17, এটা একটা অফার প্রাইসে দিয়েছিলাম ভিভো Y17, আজকে অফার প্রাইসটাই রাখবো। এটা হচ্ছে পাইকারি রেট থাকবে হচ্ছে অনলি 5500 টাকা, 500 টাকা ভিভো Y17।
অনলি 5500 টাকা। Vivo Y17 5500 টাকা, 100 টাকা বাড়াইলে কিন্তু
জি, এটা কিন্তু দুইটাই 11 এবং 17 দুইটাই কিন্তু আপনার 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে হিউজ ব্যাটারি পেয়ে যাবেন। যারা ব্যাটারি ব্যাকআপ ভালো পেতেছেন এই ডিভাইসগুলো নেবেন।
জি, এই দুইটাই আপনার কমসে কম 2 দিন করে আপনার চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে?
আর কালার আছে কিন্তু, এই যে ভিউয়ার্স কালার আছে।
হ্যাঁ, কালার আছে, প্রত্যেকটা মডেলই আমার কালার অ্যাভেলেবেল আছে। এরপরে হচ্ছে আপনার Oppo F11।
তারপর Oppo F11।
Oppo F11 8 GB 256 GB, এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ৬৭০০ টাকা।
অনলি ৬৭০০ টাকা। Oppo F11 আজকের অফারে ৬৭০০ টাকা পেয়ে যাচ্ছেন, ৮/256 ভেরিয়েন্টের ফোন।
8/256 ভেরিয়েন্ট F11।
ওকে, তারপর Vivo Y19।
আর এরপর হচ্ছে Vivo Y19। Vivo Y19 কিন্তু একটা চাহিদা সম্পন্ন ফোন, এটা big display big battery phone বলা হয়। ৫০০০ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি প্লাস এর ডিসপ্লেটা খুবই বড়, ঠিক আছে?
ওকে, আর এটা পলি করা নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা ফোন আমাদের পলি করা আছে।
এই যে পলি, এই যে শব্দ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, পলি উঠাইলে কিন্তু আপনার নতুন এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ৬৫০০ টাকা।
ওকে, কত টাকা পাবো আজকে? অনলি ৬৫০০ টাকা।
জি, ৫০০ টাকা।
অনলি ৬৫০০ টাকা হইলে নিতে পারবেন।
এটা কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে, এই যে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
এই যে কালার আছে কিন্তু ভিউয়ার্স, অনেক অনেক কালার আছে।
জি, এরপর হচ্ছে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo A31।
ওকে, A31
G, Oppo A31, এটা অ্যামাজন গ্রিন, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
জি, 8 GB 256 GB Oppo A31।
র্যাম রোম কত ভাই? Oppo A31, বড় সড়ো ডিসপ্লে।
জি জি, আর এরপরে হচ্ছে Vivo Y50।
তারপর Vivo Y50।
Vivo Y50 কিন্তু বর্তমানে চাহিদার শীর্ষে থাকার একটা কারণ হচ্ছে এটা পাংচুয়াল ডিসপ্লে, ঠিক আছে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে এটার যে বডি শেপ বা সব কিছু অনুযায়ী মনে করেন এটা চার্জ ব্যাকআপ বলেন সব দিক থেকে দুর্দান্ত। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমার এখানে ৭২০০ টাকা।
ওকে, অনলি ৭২০০ টাকা।
জি,
Vivo Y50, RAM ROM হচ্ছে ৮/256, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সব, কালার চাইলে কালার নিতে পারবে।
8/256 কালার নিতে পারবেন,
এটা কিন্তু হোয়াইট কালার হয়, নিতে পারবেন। তারপর
নিতে পারবেন। এরপর হচ্ছে Vivo Y20, Y20s, sorry Y20s হচ্ছে আপনার এটা যারা যারা চালাইছেন Y20, Y20G, Y20s, তারা কিন্তু অবশ্যই জানেন এটা খুবই ভালো ভালো পারফরমেন্স দেওয়া একটা ফোন।
Vivo Y20,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে ভিভো Y20s only হচ্ছে আপনার ৭৫০০ টাকা।
৭৫০০ টাকায় ভিভো Y20s কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
এরপর হচ্ছে Oppo A53।
A53,
Oppo A53 এই কালারটা খুবই চাহিদা সম্পন্ন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার Oppo শুধু A53, আরেকটা হয় A53 5G, ওটাতে আমরা পরে আসবো। A50 camera ট্যামেরা সবকিছু কিন্তু দারুণ, জি সবকিছুই দারুণ।
ও ফার্স্ট ক্লাস ক্যামেরা,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
জি, অবশ্যই জিতবে।
কিনলে জিতবে তো? অবশ্যই জিতবেন। ৮/256 ভেরিয়েন্টের ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবে।
হ্যাঁ, প্রত্যেকটা phone warranty guarantee cash memo সব সহ পাবেন। জি, এরপরে হচ্ছে ভাই Note 7 Pro।
ওকে, তারপর Redmi Note 7 Pro,
Note 7 Pro black colour, blue colour দুইটা অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। নোট 7 Pro কিন্তু আজকের অফার প্রাইস থাকবে আমাদের একটা নোট 7 Pro price থাকবে অনলি ৭৩০০ টাকা।
অনলি ৭৩০০ টাকা, ৭৩০০ টাকা।
জি, অনলি ৭৩০০ টাকা থাকবে।
তারপর
এরপর হচ্ছে আপনার Note 8, Note 8 black colour চলে আসছে ভাই।
Redmi Note 8, black colour, black diamond,
black colour অনেকে চাইছেন দিতে পারি নাই, এখন চলে আসছে, নিতে পারবেন। আর Redmi Note 8 black colour এই ফোনটা আজকে অফার প্রাইসে আমরা রাখবো অনলি ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০ টাকা।
ভাই এই ফোনটার ওয়েট দেখলে বোঝা যায়, ঠিক আছে?
ওয়েট অনেক, এটা কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা
হ্যাঁ, 48 মেগাপিক্সেল ক্যামেরা প্লাস হচ্ছে 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 21-এর মডেল।
এবং 6/128 ডিভাইস।
জি, এরপর হচ্ছে Note 8 Pro, Note 8 Pro, জি, 8 GB 256 GB Redmi Note 8 Pro আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 9500 টাকা।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন। Redmi Note Pro। 9500 টাকা।
জি, বক্স চার্জার সবকিছু সহ পাবেন।
বক্স চার্জার হবে তো? ওকে,
আর এটা আজকে 9000 রাখবো জান, একদম 9000 রাখবো, ফিক্সড প্রাইস।
লাস্ট 9000 টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না কিন্তু ভিউয়ার্স, পাইকারি রেট অনলি 9000 টাকা
এটা হচ্ছে আপনার জি পাইকারি রেট, যেহেতু পাইকারি রেটই রাখছি আমরা। অনেকেই কিন্তু ভাই ফোন দিয়া বলেন যে ভাই ফোনটার দাম কত, আসলে আমার ভিডিওতে ফোনের কিন্তু দাম, র্যাম রম সবকিছু উল্লেখ থাকে।
উল্লেখ থাকে।
জি, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ভিডিওতে মানে আপনার ডিটেলসগুলো আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা ফোনের ডিটেলস মানে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য, অ্যাকচুয়াল ভার্চুয়াল সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকটা ফোনে মনে করেন যেগুলো যেগুলো অ্যাকচুয়াল আর ভার্চুয়াল আছে ওগুলা বলাই আছে, ঠিক আছে, র্যাম রোমগুলো অ্যাডেড, তো আপনারা দেখতে পারতেছেন। তো নেক্সট যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo F17।
Oppo F17
Oppo F17 এটাও 8 GB 256 GB actual virtual added. এটা হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে অনলি আপনার 7800 টাকা।
অনলি 7800 টাকা।
সুপার অ্যামোলেডের ডিসপ্লে ভাই। এটা শুধু এটা হচ্ছে দুবাইটা একটা প্রবলেম আছে, এটা হচ্ছে আপনার আপডেটের পর ফিঙ্গারটা জাস্ট মানে ডিসেবল আছে, একটা ফিঙ্গার আনেবল আছে, একটা ডিসেবল।
ওকে ভিউয়ার্স নিতে পারেন।
ডিসেবলটা রাখবো 7800, আর যেটা আনেবল ওটা 9500 পড়বে।
ওকে ওকে, তারপর
এরপরে হচ্ছে Vivo S1 Pro, S1, শুধু S1।
Vivo S1।
এটা হচ্ছে আপনার 8 GB 256 GB super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
ওকে,
তো এটা আজকে অফার প্রাইস কিন্তু একটা খুবই দারুণ একটা অফার প্রাইসে রাখবো। ভিভো S1 আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আপনার 7400 টাকা।
অনলি 7400 টাকা।
জি,
ক্যামেরা তো ভালোই ভিউয়ার্স, দেখতে পারছেন অনলি 7400 টাকা ভিভো S1 full fresh কন্ডিশনের ক্যামেরা পেয়ে যাবেন, বক্স চার্জার সহ। ওকে, কিনলেই জিতবেন। তারপর
এরপরে হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে S1 Pro।
Vivo S1 Pro
S1 Pro, S1 Pro হচ্ছে আপনার 8 GB 128 GB হয়, এটাও কিন্তু আপনার অ্যাকচুয়াল ভার্চুয়াল রেট। এটা হচ্ছে আপনার 4500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 8 GB 128 GB, Vivo S1 Pro, এটা super AMOLED display, in display fingerprint.
in display fingerprint
জি, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7500 টাকা।
অনলি 7500।
জি,
ওকে, ভিভো S1 নিলে 7500, আর এটা 7500, 400 আর 500।
এটা 400, এটা 500, মানে 100 টাকা বাড়াইলে আপডেট আপনার 100, 200, 500 বাড়াইলে আপনি আপডেট পেয়ে যাবেন।
ওকে, আপডেট মডেলে যেতে পারবে।
জি, এরপর হচ্ছে সবসময় আমাদের সর্বাধিক বিক্রিত ফোন যেটা থাকে ভাই, এটা হচ্ছে আপনার Vivo V15।
ভিভো V15, এই যে সেলফি পপ আপ ক্যামেরা কিন্তু।
জি,
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা ক্যামেরাটা একটু দেখান ভাই, তাহলে বুঝতে পারবেন।
ফার্স্ট ক্লাস ক্যামেরা, এই যে দেখতে পারছেন।
ঠিক আছে, এটা ক্যামেরাটা খুবই দুর্দান্ত,
আবার হাত থেকে পড়ার আগে কিন্তু অটো সেন্সর কাজ করে ঢুকে যাবে।
অটো ঢুকে যাবে, যতক্ষণ পর্যন্ত কমান না দেওয়া হবে বের হবে না।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7500 টাকা।
অনলি 7500। ওকে, ভিভো V15 pop up ক্যামেরার ফোন অনলি 7500 টাকা, তিনটা কালারে পেয়ে যাবেন।
7500 টাকা পেয়ে যাবেন, 8 GB 256 GB, 5Gর মডেল Oppo A53 5G।
এই যে কালার আছে।
এটা কিন্তু 8 GB 256 GB, side mounted fingerprint, colour available আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন। এই 5G ডিভাইসটা আজকে অফার প্রাইস রাখবো হচ্ছে অনলি আপনার 8500 টাকা, পানির দামে
অনলি 8500, পানির দামে, পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বলতে গেলে 5 লিটার পানির দামে পেয়ে যাচ্ছেন অনলি 8500 টাকা।
8500 টাকা।
ওকে, তারপর
জি, এরপর হচ্ছে Reno Z.
Reno Z
জি, রেনো জেড, এটার বিষয়ে বলার তেমন কিছু নাই। আসলে রেনো জেড হচ্ছে সব মানে চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। আপনার ব্যাক সাইড দেখাইলে আপনি বুঝতে পারবেন প্রত্যেকটা মডেলে।
in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস এবং এটা 5G একটা ডিভাইস।
জি
মার্কেট প্রাইস কিন্তু 35,000 টাকা,
জি জি, মার্কেট প্রাইস প্রচুর বেশি এটার। আর এটা কিন্তু আজকে আমাদের অফার যে প্রাইসে থাকবে এটা হচ্ছে আপনার অনলি 9500 টাকা।
অনলি 9500, অনলি 9500 টাকা ওপো রেনো জেড কিন্তু পেয়ে যাচ্ছেন, দুইটা কালারে পেয়ে যাবেন এটা।
জি, 8 GB 256 GB super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের Reno Z, ঠিক আছে।
ওকে, নিতে পারেন।
এই ফোনটা রানিং চলতেছে। এরপর হচ্ছে Redmi 13C।
Redmi 13C,
জি, Redmi 13C এটাও কিন্তু আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8 GB 256 GB actual virtual এটা। এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট হয়, আর এটা কিন্তু আপনার নচটা ইউ নচের। তা এটা বক্স চার্জার সহ, চার্জার আর থাকে না মূলত, এটার সাথে হচ্ছে বক্স থাকে, একটা কেবল থাকে টাইপ সি।
ওকে,
তো এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 8500।
কত টাকা? অনলি 8500, গ্যারান্টি সহকারে দিবেন।
ভাই গ্যারান্টি ভাই কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
ওকে, অনলি 8000 টাকা,
গ্যারান্টিও পাবেন, ওয়ারেন্টিও পাবেন, সব পাবেন, মাত্র 8500 টাকা,
মাত্র 8500 টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, অন্য দোকানে 9000 9500 টাকা করে সেল হয়।
এর নিচে পাবেন না, ঠিক আছে।
ওকে,
আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ভাই 14C। জি, 14C, এটা 8 GB 256 GB side mounted fingerprint, আর এটা ক্যামেরা মানে লুকিং জোস ভাই।
14C, মনে হবে যে 40,000 টাকার ফোন হাতে রাখলে।
জি, হাতে রাখলে একটা প্রিমিয়ামনেস একটা ফিল আসে। জি, এটা হচ্ছে আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 10,500 টাকা, এত কমিয়ে দিচ্ছি ভাই।
ভাই কি বলেন, এত কমে? অনলি 10,500 টাকায় রেডমি 14C বক্স সহ।
জি, box টক্স সব সহ।
এই যে ভিউয়ার্স, বক্স কিন্তু এইখানে আছে।
আমার প্রত্যেকটা মডেলের বক্স আছে, ক্যাশ মেমো আছে, গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে।
ওকে, বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। ওকে, নিতে পারেন অনলি 10,500।
জি, দশ হচ্ছে ভাই দেখেন এই প্রোডাক্টটা চিনেন কিনা ভাই,
এটা তো ভাই কার্ভ ডিসপ্লে
কার্ভ ডিসপ্লে ভাই, Xiaomi ভাই Note 2, Xiaomi Note 2 curve display phone, আজকে অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা, অনলি 9500 টাকায় কার্ভ ডিসপ্লে, অবশ্যই জিতবেন।
Xiaomi Note 2, অনলি 9500, কিনলেই জিতবেন।
4 GB 64 GB Dubai variant.
ওকে viewers, Dubai variant এবং এইখানে কিন্তু হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি, এটার ফিচার গুলো অমায়িক ভাই, আর এটার কালার সুপার অ্যামোলেডের ডিসপ্লে,
ওকে ভিউয়ার্স, আজকের অফারে অনলি
অনলি 9500 টাকা।
9500 টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি
এই তো আজকের কালেকশন।
জি, আমাদের আজকের কালেকশন এই ছিল। আর অবশ্যই অবশ্যই আপনাদের আশা করি যে ভালোভাবে আমি আপনাদের ডিটেলসটা বলতে পারছি। আর যারা এরপরও না বুঝবেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। আর আমাদের ফোনগুলো যেগুলো আছে ইনশাআল্লাহ আপনাদের ভালো ডিভাইস দেওয়ার চেষ্টা করি। অ্যাকচুয়াল আর ভার্চুয়াল র্যামের যেগুলো আছে এগুলো আজকে আপনাদের সামনে দেখালাম।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু চাইলে 5000 টাকার ভিতরে যদি কোনো ফোন নিতে চান সেক্ষেত্রে 510 টাকা, এবং 5000 টাকার উপরে যদি কোনো ফোন নিতে চান সেক্ষেত্রে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে বাংলাদেশের 64 জেলাতে জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাতে সক্ষম।
ওকে ভিউয়ার্স, ওকে, আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনে আপনার এখানে গ্যারান্টি স্টিকার আছে, এটা রাখতে হবে। টাচ এবং ডিসপ্লে বাদে 7 দিনের গ্যারান্টি, 1 বছরের service warranty.
Shop address?
Shop address হচ্ছে ঢাকা মিরপুর 1 capital tower shopping complex, lifted 2 escalator 3, Dewan Telecom, 23 নম্বর দোকান। এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, সাপ্তাহিক বন্ধ কি বার?
আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বৃহস্পতিবার।
ওকে, বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন আসলে আপনাকে পাবে।
জি ইনশাআল্লাহ।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।